নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। তো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ শেয়ার করব চিকেন পকোড়া। ভীষণই সুস্বাদু হয়। এইভাবে যদি চিকেন পকোড়া তৈরি করা হয় আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, চিকেনগুলো ভীষণই সফট হয়েছিল। তো একবার এইভাবে তৈরি করে দেখতে পারো, আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। তার জন্য এখানে আমি কিছুটা চিকেন নিয়ে নিয়েছি। হাড় ছাড়া এই চিকেনটাকে আমি ঠিক এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এখানে প্রথমেই অ্যাড করে দিচ্ছি 1 চামচ ভিনিগার। এখানে চাইলে তোমরা 1 চামচ লেবুর রসও দিতে পারো। এবার এরই সঙ্গে অ্যাড করে দিচ্ছি সেই চামচের 1.5 চামচ মতো টমেটো সস। এখানে সসটা তোমরা চাইলে নাও দিতে পারো, তবে আমি এখানে 1.5 চামচ মতো টমেটো সস দিয়ে চিকেনটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এখানে আমি কিছু মশলা অ্যাড করব। তার জন্য প্রথমেই দিয়ে দেব গ্রেট করে রাখা আদা আর রসুন। আমি কিছুটা আদা আর রসুন গ্রেট করে নিয়েছিলাম, সেই আদা রসুন গ্রেট করাটা দিয়ে দিচ্ছি এই রকম বড় চামচের 1 চামচ। আর তারই সঙ্গে 2 চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা এইরকম লম্বা লম্বা করেই কেটে নিয়েছি। সঙ্গে কিছুটা গোলমরিচ গুঁড়ি আর লাল লঙ্কার গুঁড়ি অ্যাড করলাম। যে যার স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়িটা দিয়ে দেবে। তার সঙ্গে হাফ চামচ গরম মশলার গুঁড়ি আর খুবই সামান্য জিরে গুঁড়ি অ্যাড করে দিলাম। এবার এরই সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম আর তারই সঙ্গে অ্যাড করব কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা যে যেই রকম চাইবে সেই হিসাবেই অ্যাড করতে পারো। এবার দিয়ে দিচ্ছি এই ছোট বাটির মাপ করে 1 বাটি বেসন। বেসনটা অবশ্যই বুঝে দেবে, খুব বেশি বেসন দিয়ে ফেললে তাহলে কিন্তু বড়ার মতো হয়ে যাবে। আর তারই সঙ্গে দিয়ে দিলাম 2 চামচ মতো, প্রায় 2 চামচ মতো দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। আর সেই বাটির মাপ করেই 1 বাটি দিয়ে দিলাম চালের গুঁড়ি। এই চালের গুঁড়ি আর কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে ভীষণ মুড়মুড়ে তৈরি হবে। আর তারই সঙ্গে এখানে 2 চামচ মতো দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে তেলটা অবশ্যই অ্যাড করবে। ভালো করে হাত দিয়ে মিশিয়ে নেব একটু টাইম ধরে। এইভাবে আস্তে আস্তে সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। তবে যদি একটু নরম মনে হয় তাহলে এখানে তোমরা চাইলে আরও কিছুটা চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার অ্যাড করে দিতে পারো। তো দেখো একটু মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদটাও অ্যাড করে দিলাম। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী অ্যাড করে দেবে। আর যেহেতু এখানে আমি কিছুটা টমেটো সস অ্যাড করেছি তাই কিন্তু লবণটা বুঝেই দিতে হবে, কারণ টমেটো সসে হালকা লবণ থাকে। ভালো করে মিশিয়ে নিয়েছি একটু টাইম ধরে। তো দেখো মাংস ম্যারিনেট করা একদমই কমপ্লিট। এবার ম্যারিনেট করা মাংসটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব।
এর থেকে বেশি ঢেকে রাখার একদমই প্রয়োজন নেই। 5 মিনিট পর আমি ঢাকা তুলে নেব। তবে তার আগে এখানে আমি কড়াইতে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। তেলটা বেশ গরম হয়ে গেলে ম্যারিনেট করা মাংসের পিসগুলো এক এক করে তেলের উপর ছেড়ে দিলাম। যতগুলো একবারে দেওয়া সম্ভব আমি দিয়ে দিলাম। আর তেলটাকে বেশ ভালো করে গরম করেই পকোড়াগুলো এইভাবে দিয়ে দিতে হবে। আর যতগুলো সম্ভব দিয়ে আমি কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর আঁচটাকে কিন্তু আমি একদম হাই করেই রেখেছি। কয়েক সেকেন্ড ঢাকা রেখে ঢাকনাটা তুলে আবার নেড়ে চেড়ে আবার কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দিলাম। এতে কি হয়, মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে যায় আর ভাজাটাও ভীষণ দ্রুত হয়ে যায়। আর ঢেকে দেওয়ার একদমই প্রয়োজন নেই। এবার আঁচটাকে বাড়িয়ে রেখেই কয়েক মিনিট ভেজে নিতে হবে লালচে রং ধরে। তো দেখো আরও 2-3 মিনিট এইভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি আর বেশ লালচে রঙও ধরে গেছে। দেখতেই পারছো পকোড়াগুলো একদমই পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার নামিয়ে নেব। আর একইভাবে আমি সব পকোড়াগুলো ভেজে নেব। সেই তেলেই বাকি পকোড়াগুলোও ভেজে নেব। এক এক করে আবারও যতগুলো চিকেন দেওয়া সম্ভব দিয়ে দিলাম। আর ঠিক একই রকমভাবে কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে দেব চিকেনটা যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। আর কয়েক সেকেন্ড পর ঢাকা তুলে নেড়েচেড়ে লালচে রং ধরে ভেজে নেব। আর একদমই লালচে রং ধরে ভাজা হয়ে গেছে। আমি সব পকোড়াগুলো একই রকমভাবে ভেজে নিয়েছি। তো এক এক করে আমার সব পকোড়াগুলো ভাজা হয়ে গেল। খেতে এতটা ভালো হয়েছিল আর এতটা সফট হয়েছিল চিকেনটা, ভীষণই ভালো হয়েছিল খেতে। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো রেসিপিটি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজ এ পর্যন্ত ভিডিওটি শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।